হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি আজকে একটা নতুন ধরনের ট্রিক নিয়ে। এই শীতে একটা সমস্যা খুব বেশি করে আমরা ফেস করি, সেটা কি বলুন তো? এই সময় গাছেদের ভীষণ শুকনো লাগে দেখতে, পাতাগুলো ঝরে যায়, কেমন জানি নিষ্প্রাণ লাগে দেখতে। আর এই সমস্যাটা মোটামুটি সব বাগানেই দেখতে পাওয়া যায়। কিন্তু আমি আজ এমন একটা উপায় বলবো যেটার জন্য আপনার বাগানকে অত্যন্ত সবুজ দেখাবে, বিনা সারে, বিনা কোনো কিছু মাটিতে প্রয়োগ করেই। প্রতিটা গাছ যখন তার পাতা ঝরায় তার জন্য তাকে অনেকটা এনার্জি ব্যয় করে দিতে হয়, তবে গিয়ে সেই পাতাটা শুকনো হয় এবং তারপর সেটা ঝরে যায়। এবার এই কাজটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু তার অনেকটা এনার্জি সাশ্রয় হয়ে যায়। অর্থাৎ কিনা পাতা ঝরার আগেই যদি শুকনো পাতাগুলো বা যে পাতাগুলো শুকনো হয়ে যাচ্ছে দেখছেন, সেগুলো যদি আপনি হাত দিয়ে ঝরিয়ে দেন তাহলে গাছকে আর সেই এনার্জিটা প্রয়োগ করতে হয় না পাতা ঝরানোর জন্য, বরং তার যে এনার্জিটা বেঁচে যায় সেটা সে কাজে লাগায় ফুলের ক্ষেত্রে, নতুন পাতা আনানোর ক্ষেত্রে। ফলে আপনার গাছ হয়ে ওঠে সবুজ, সতেজ এবং প্রাণবন্ত। এই ট্রিকটা আপনারা গোটা শীতে ফলো করুন, আর যদি উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই সহজ সহজ কিছু টিপসের জন্য। শীতকাল দারুণ করে কাটান আর সবাই সুস্থ থাকুন।